আসসালামু আলাইকুম, এস এন টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা সকলেই জেনে খুশি হবেন যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এয়ারপোর্টে প্রবাসী ভাইদের জন্যে এয়ারপোর্টে এসে তারা যাতে সিম কেনা না লাগে, সিম কেনার আগেই যাতে তারা বাড়িতে ফোন করতে পারে, তাদের আত্মীয় স্বজনকে ফোন করতে পারে, সেজন্য ফ্রি টেলিফোনের ব্যবস্থা করেছে। এবং কি যাত্রীরা বেল্টের কাছে পৌঁছানোর আগেই তাদের লাগেজ বেল্টে হাজির। এবং কি এমনও ব্যবস্থা করা হয়েছে, যদি কোনো প্রবাসীর ব্যাগ থেকে, লাগেজ থেকে কোনো কিছুর মাল হারানো যায় বা খোয়া যায়, সেই মালের ক্ষতিপূরণ সেই কর্মচারীরা তাদের বেতন থেকে কেটে নিয়ে দেওয়া হবে। কতটা সুযোগ সুবিধা করে দিয়েছে, ভালো ব্যবহার করার জন্য বলেছে। প্রবাসী ভাইদেরকে ছাড় সংমত সংবর্ধনা দেওয়া হবে এয়ারপোর্টে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেন এবং তিনি ধীরে ধীরে বাংলাদেশের বিভিন্ন দপ্তর, বিভিন্ন সেক্টরে কাজ শুরু করেন। তারই একটা নমুনা এয়ারপোর্টের এই পরিবর্তন, যা বিগত দিনে প্রবাসীরা কখনোই দেখতে পায়নি। এখন প্রবাসীরা বিনা দ্বিধায় তাদের রেমিটেন্স হুন্ডিতে না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে পাঠাবে, যাতে বাংলাদেশের রেমিটেন্স বৃদ্ধি পায় এবং সেই রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশ উপকৃত হয়। সকল প্রবাসী ভাই বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনুন, তাকে অনুসরণ করুন, তাকে সহযোগিতা করুন। যে যেভাবে পারেন তাকে সহযোগিতা করুন। সকলের সহযোগিতা ছাড়া ডক্টর ইউনূস এই দেশকে পুনর্গঠন করতে পারবে না। এ দেশকে পুনর্গঠিত করতে হলে বাংলাদেশের সর্বস্তরের জনগণ, প্রবাসী ভাই বোন যে যেখানে আছেন সকলেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে, এই আশাই করছি।